আমাদের অনেকগুলা বাইক, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ। ভাই আপনার হলারের আওয়াজ আর ওই যে চেরির ইয়া এক্সস্ট, দুইজন যখন দুই পাশে থাকেন না, কানের ভিতরে মনে করেন যে কিছু দিতাছে।
মইরা যায়, খালি কামড়াইতেছে।
তোমার সাথে তোমার সাথে সাক্ষাৎ করে ভালো লাগলো।
আমারও ভালো লাগলো তোমার সাথে সাক্ষাৎ করে, তুমি খুব নাইস, তুমি খুব ভালো।
হুম।
তোমার বাসা কই? কি উপদেষ্টা আইতাছে নাকি? উপদেষ্টা কামিং। হেই গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন? It's me Khan Mohammad Asif from Ride with Asif. এই ইহকালের সুন্দর আরেকটা সকালে আপনাদের স্বাগতম। বাজতেছে অলমোস্ট নয়টা, আর যাইতেছি হচ্ছে সিরাজগঞ্জের দিকে। যদিও বের হওয়ার কথা ছিল সকাল সাতটার দিকে, আর আমি তো ভাই ঘুমায় বসছিলাম, রাতে লেট করে ঘুমাইছি। লেট করে ঘুমানোর কারণে উঠতে হয়ে গেছে দেরি, দিলাম চাপ দিয়ে ফালাইয়া। এদিকে সবাই বইসা আছে, যাক কাটা। সকাল থেকে যতগুলো ফোন দিছে একটাও ধরতে পারিনি। তো আমরা হচ্ছে, ও সবাই বের হয় নাই, আমরা সেতুর আগে একটু দাঁড়াইছিলাম। এখানে কিছু কিছু মেম্বার হচ্ছে ডিসকানেক্টেড হয়ে গেছিল। ওই যে আমাদের সবগুলা বাইক সেতুর আগে দাঁড়ায়া হচ্ছে গুছায় নিলাম। আহ যমুনা সেতুতে উঠবো। আমাদের অনেকগুলা বাইক, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, চোদ্দটা বাইক। অনেকদিন পরে বঙ্গবন্ধু সেতুতে উঠতেছি, সরি যমুনা সেতু, বঙ্গবন্ধু বলা যাবে না, মিস্টেক, দুঃখিত। চোদ্দটা বাইক না? আগান আগান আগান। উম প্রো লাইনারা খালি গম গম করে। একটা ছবি তুলে নি ভাই, টান দেন টান দেন। অনেকদিন পরে যমুনা সেতুতে উঠতেছি, আর বাড়ি উত্তর ইয়ে এই তেরি এই খুইলা ফেললো নাকি আবার? না, আসি হচ্ছে বগুড়ার রোডে। এই রোডে লাস্ট আসছিলাম সেই টিটি মারার সময়, আর আজকে আসলাম টিটি মারতে দুই তিন বছর আগে। এই রোডটা চার লেন হয়ে গেছে, ওটা জাস্ট হয়তো ফিনিশিং করতেছে, ঢালাই বানাইতেছে। আগে আমি যখন টিটি মারতেছিলাম এই রোডটা যে কি পরিমাণ ভাঙা ছিল, মানে জান বার করে দিছে। এখনকার যে রোড কন্ডিশন, এই রোড কন্ডিশন গতবার ওই ভাঙাচোরা রোডে টিটি মারছিলাম, কান ধরা ফেলাইলো রে। অনেক। আমরা অলরেডি কাছাকাছি চলে আসছি। এটা হচ্ছে তাড়াশের রোড, সিরাজগঞ্জের তাড়াশ উপজেলা মেবি। সিরাজগঞ্জ শহরটা মানে সিরাজগঞ্জ এরিয়াটা ভালোই বড়, মানে টাঙ্গাইলের এর যমুনা সেতুর পর থেকে বগুড়ার আগ পর্যন্ত পুরোটাই সিরাজগঞ্জ, আর ডানে বামে তো আছেই। সিরাজগঞ্জটা মূলত যমুনা নদীর জন্য একটু ফেমাস। যমুনা নদী সিরাজগঞ্জের উপর দিয়ে গেছে, বয়ে গেছে। এদিকে আরেকটা সুন্দর রোড আছে, নিমগাছি রোডটা অনেক সুন্দর। আপনাদের সাথে একটু পাবলিক রিয়াকশনটা শেয়ার করব। পিছনে তো সবগুলা, সামনে তিনটা, বাকি তেরোটা হচ্ছে পিছনে, সবাই তাকায় আছে। এই বাজারের ভিতর দিয়ে এতগুলো বাইক একসাথে ঢুকতেছে, ডানে বামে সব এদিকে তাকায় আছে। এদিকে আইসা একটু আপসেট হইলাম
লাগাইছে রাস্তার মাঝে
ভাই, আপনার হলারের আওয়াজ আর ওই যে চেরির ইয়া এক্সস্ট, দুইজন যখন দুই পাশে থাকেন না, আর কানের ভিতরে মনে করেন যে কিছু দিতাছে, এত বিকট আওয়াজ ভাই, ইস।
মইরা যায়, খালি কামড়াইতেছে। অ্যাক্সিডেন্ট করছিলাম তো রিসেন্টলি কালারের আগে, তো এক্সজস্টটা মনে করেন একটু ঘষা।
লাগাইছিল, এখন ডিবি কিলার কই থুইছি খুললা পরে আর পাইনি।
ডিবি ডুবি ছাড়া ভাই পাগল, আপনারা দুইজনে মেয়ে পাগল বানালাইছেন মানুষে।
ডিবি নেই, কোনো ডিবি নেই, ফুল ফ্রি ফ্লো, এর লেগে সাউন্ড আরো বেশি।
এদিকে এসে একটু ডিসঅ্যাপয়েন্টেড হইলাম, এটার কারণ হইতেছে এই রোডটা অনেকগুলা তাল গাছ দিয়ে সাজানো ছিল, কিন্তু এই যে সব বালছা লতা পাতা লাগায়া রোডের গোষ্ঠী একদম দিছে। ভাবছিলাম এই জায়গায় ছবি তুলবো, এই নিমগাছি রোডটা সুন্দর, কিন্তু ওই আগের ভিউটা আর নাই, ব্যাড লাক। এ কোবা শামসু, এই ছোট, এই ছোট, এদিকে আসো।
কি?
কি নাম তোমার?
আমার নাম Siddhartha.
Siddhartha. Nice to meet you.
হ্যাঁ,
Nice to meet you.
তোমার সাথে তোমার সাথে সাক্ষাৎ করে ভালো লাগলো।
আমারও ভালো লাগলো তোমার সাথে সাক্ষাৎ করে। তুমি খুব নাইস, তুমি খুব ভালো।
হুম,
তোমার বাসা কই?
আমার বাসায়
এখানে? ও, কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস ফোরে পড়ি।
ক্লাস ফোরে। Wow, nice. সে তোমার সাথে সাক্ষাৎ করে ভালো লাগলো, নাইস অ্যাপ্রোচ। আমরা এই জায়গাটা দাঁড়াইছিলাম, তারা ছবি টবি তুললাম, ভাবছিলাম জায়গাটা একটু সুন্দর হবে, কিন্তু এই লতা পাতা লাগাইয়া শেষ করে দিছে, শেষ। বন অধিদপ্তরের আকাম। এই যে বড় বড় তাল গাছগুলা, এগুলা কি সুন্দর লাগতো। এই যে এই জায়গাটাতে দাঁড়াইলে আহ কি কড়া কড়া ছবি আসতো পুরো। সো I guess আমরা চলে আসছি আমাদের কাঙ্ক্ষিত স্পটে। এন্ড আমাদের ক্যাম্পিং মনে হয় এই জায়গায়, বাট এই জায়গায় তো আর তাঁবু থাকার কথা, স্পট তো এইটাই, আর মানুষজন কি আসে নাই। ও After a long time বসের সাথে রসের ট্যুর by Atif Vlog. Thanks for arranging such a nice program. Bike রাখবো কই? এই জায়গায়? এই শালার ব্যাটারি বয়ে গেছে,
হ্যাঁ, এই লাস্টে আইয়া এতক্ষণ চালায় লাভ কি তেলে?
ব্যাটারি বয়ে গেছে, কি জানি। সো আমরা এইখানে এসে পৌঁছাইছি প্রায় জুম্মা নামাজের একটু আগে। এখন বাজতেছে পাঁচটা তিরিশ। ওইদিকে সূর্য ডুবতেছে, এইদিকে প্রোগ্রাম হইতেছে। আর এই প্রোগ্রামটা মানে এই ক্যাম্পেইন প্রোগ্রামটা হওয়ার কথা ছিল হচ্ছে সিরাজগঞ্জ চায়নাবাদের পাশে, বাট আনফরচুনেটলি কিছু রিজনে এটা ক্যান্সেল করে একটু গ্রাম সাইডে নিয়ে আসা হয়েছে। আর আমরা আসার পরে এখানে নামাজ টামাজ পড়লাম, একটু ফ্রেশ হইলাম, খাওয়া দাওয়া করলাম। আর এইদিকে হচ্ছে আমাদের আর তাঁবুগুলা গাড়া হয়েছে এক সাইডে, ওইদিকে একটা পেয়ারা বাগান আছে আর এদিকে কলার বাগান। আর এই জায়গাটা রিসেন্টলি মনে হয় মাটি ফেলাইছে, এটা ধানি জমি ছিল। আর আমরা এখানে চেয়ার টেয়ার গুলা এগুলা নিয়ে আড্ডা দিতেছি। আর আমাদের বাইকগুলা হচ্ছে সব এইদিকে সাজায় রাখা। আর এদিকের বাচ্চা বাচ্চাগুলা হচ্ছে মানে সবাই আমাদের খুব নোটিস করতেছে যে একটা ব্যাপার তো আছে। আর আমাদের এখানে আসার পরে একটা করে টি শার্ট দেওয়া হয়েছে, একটা করে চাবির রিং দেওয়া হয়েছে। কে? আমি বড়ই তো এনে দিছে, আরে গেছে গা গিয়া কেউ চলতেছে তো। তো আমাদের এখানে বাইক হচ্ছে টোটাল এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দোটা। সো আমরা রাতে এখানে থাকবো, এখানে হয়তো ক্যাম্প ফায়ার হবে, আর আমরা রাতে এখানে একটু আড্ডা টাড্ডা দিব। চলেন আপনাদেরকে ওই দিকটা নিয়ে দেখাই। আচ্ছা, এই প্রোগ্রামের আগে একটা কথা বলে নেই, গোপ্রো এর ওয়াইড অ্যাঙ্গেলের কারণে একটু দূরে দূরে লাগতে পারে, বাট আমি আপনাদেরকে একটু সব কিছু চেষ্টা করবো কভার করে দেখাইতে। ওই যে আমরা আমরা যেখানে ছিলাম এটা হচ্ছে ওই দূরে, আর এখানে আরো তাঁবু বসবে, আরো মানুষ আসবে, হয়তো এখন আসে নাই। ওইটা হচ্ছে পার্কিং লট। এইখানে স্টেজ বসাইছে, এখানে হয়তো রাতের খাবারের অ্যারেঞ্জমেন্ট করবে।
সম্মানিত সুধী, জিগজ্যাগ রেসে অংশগ্রহণ করতে চাইলে আর অল্প কিছুক্ষণ সময় বাকি আছে, আপনারা আপনাদের নাম রেজিস্টার করুন এখনই।
ওই পাশটাতে হচ্ছে রিসিপশন, একটা ইয়ামাহার স্পন্সরশিপ আছে।
একটু পরেই আমরা জিগজ্যাগ রেসের রেজিস্ট্রেশন বন্ধ করে দিব।
আর এদিকে খেলা চলতেছে, এখন মনে হয় জিগজ্যাগ রেস হচ্ছে মেবি। চলেন গিয়ে দেখে আসি।
জিগজ্যাগ রেসের পাশেই আমাদের ফুটবল খেলা রয়েছে এবং তার পাশে বল থ্রোয়িং আছে।
ও ওই এখানে হচ্ছে জিগজ্যাগ রেসের প্লেগ্রাউন্ড বানাইছে।
আপনারা এখনই নাম লিপিবদ্ধ করুন।
উনি তো পুরো অফরোডের বাইক নিয়ে চলে আসছে। সো যাই আমাদের টেন্টে যাই। বসের সাথে রসের ট্যুর সিজন থ্রি তে স্বাগতম আপনাকে। আমাদের তাঁবুর এখানে আমরা হচ্ছে আমাদের বাইকগুলা নিয়ে রাখছি।
এই রিপন ওয়ালের ছেলে নিয়ে এসেছেন কেন?
এটা এখানে ব্যানার বসাইছে জিরো কিলোমিটার। রাতে দিনের বেলা একটু গরম, বাট রাতে হয়তো একটু ঠান্ডা পড়বে,
সম্মানিত সুধী, আমাদের অভ্যর্থনা কক্ষে জিগজ্যাগ রেসের রেজিস্ট্রেশন চলছে। আপনারা যারা জিগজ্যাগ রেস সহ বিভিন্ন খেলায় অংশগ্রহণ করতে চান, অনুগ্রহ করে এখনই নাম রেজিস্টার করুন।
রাতে ভালো লাগবে। প্রোগ্রামটা সকালে চলে যাব আমরা। বিকালে একটু ঘুম দিছিলাম, ঘুমের থেকে উঠছি গান বাজনার সাউন্ডে ঘুম ভেঙে গেছে। তো এইদিকে প্রোগ্রাম শুরু হয়ে গেছে, এদিকে গান বাজনা হয়েছে, একটু আগে নাচানাচি করলো মানুষ, শুনলাম আর কি। তো চলেন আপনাদের সাথে কিছু কাহিনী শেয়ার করি। এই যে এইখানে এই প্রোগ্রামটা সারা রাতই চলবে। একটু আগে নাচানাচি হয়েছে, রাতে আবার ডিজে প্রোগ্রাম আছে। আর এইদিকে হচ্ছে এলাকার মানুষজন জয়েন করছে এন্ড ভালো একটা প্রোগ্রাম হইতেছে। আচ্ছা, তো এইখানে পিঠার আয়োজন চলতেছে, আহ চিতই পিঠা,
নাচ দেখতে চাই সামনে, নাচ হবে, কারা কারা সামনে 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 চলে আসো,
সাথে অনেক রকমের ভর্তা ভর্তা টর্তা আছে। এন্ড আমরা পিঠা খাবো একটু পরে, আমরা আগে গান শুনি।
নাচের গান দিচ্ছি, সামনে আসতে হবে।
এই তোমরা নাচো।
So good morning. আমাদের প্রোগ্রাম আপাতত শেষ, আহ বের হয়ে যাইতেছি। আমি একটু নাস্তা করতে বসছিলাম, তো ওরা সবাই ওই বাকি মেম্বাররা সব সামনে চলে গেছে। আমার একটু রাশের মধ্যে আছি, তাদের ধরতে হবে। আর এইটা খুব সম্ভবত নিমগাছি রোড তাড়াশের, আসার সময় এদিকটাই আসছিলাম। আমরা অলমোস্ট সিরাজগঞ্জ রোড চলে আসছি, মানে সিরাজগঞ্জ গোল চত্বর। এটা হচ্ছে ঢাকা থেকে উত্তরবঙ্গের দিকে যতগুলো গাড়ি যায় এখান থেকে হচ্ছে সব ভাগ হয়ে যায়। সিরাজগঞ্জ পর্যন্ত সবাই সেম রুটে আসে, যেমন ওই ডান দিকে রাজশাহী, এইদিকে বগুড়া, রংপুর, পঞ্চগড়, দিনাজপুর পর্যন্ত, আর এইদিকে হচ্ছে পাবনা। আমরা বামে ঢাকার দিকে ঢুকে যাইতেছি। আর এই গোল চত্বরটা এদিক দিয়ে ফ্লাইওভার হইতেছে, এটারে হচ্ছে ভাঙার আদলে, ভাঙা গোল চত্বরের আদলে তৈরি করা হবে। মানে সব বাসগুলো হচ্ছে ফ্লাইওভার দিয়ে দিয়ে যার দিকে চলে যাবে। এই জায়গায় হচ্ছে নর্মালি আগে খুব অনেকক্ষণ জ্যামে বসে থাকতে হইতো ঈদ, বেসিক্যালি ঈদের সময়গুলাতে। তো এটা আর হবে না, এটা এই কাজ কমপ্লিট হইতে আরো দুই তিন বছর লাগবে I guess. But হয়ে গেলে ঢাকা টাঙ্গাইল, ঢাকা রংপুর মানে একটা ফার্স্ট ক্লাস একটা হাইওয়ে হবে, কাইন্ড অফ এক্সপ্রেস ওয়ে মামার। ও সরি, সো টোল দিলাম, যমুনা সেতুতে উঠবো। এবারও ট্রেন পাইলাম না রে।
এ হে এ এ এ এ এ কি উপদেষ্টা আইতাছে নাকি? উপদেষ্টা কামিং। ভাই কি সে
সার্ভে চলতেছে, সার্ভে সার্ভে ওই সেতু দশ মিনিট লাগবে।
কিসের সার্ভে? দশ মিনিট। ওকে। সেতুতে মানে কি অবস্থা নাকি হাবি জাবি?
হ্যাঁ
মানে সেতু সার্ভে বলতে কি, সেতুতে কি সমস্যা এগুলা?
না, রুট সার্ভে, রোড সার্ভে না।
আচ্ছা আচ্ছা, ও টেক রেস্ট।
আপনার ওইখানে রেস্ট না নিয়ে এখানে নিতে পারেন, ওইখানে না নিয়ে এখানে নিতে পারেন।
হ্যাঁ, এখানে রাস্তার মাঝখানে হে বাইকটার সামনে না ছবি তোলা যেত, পুরাটা খালি। রোড সার্ভের জন্য দশ মিনিট।
সো ব্লগটা এখানেই শেষ করে দিতেছি, আর কন্টিনিউ করব না। আমরা সেতু পার হয়ে যাচ্ছি, ঢাকা চলে যাব। টিল then আল্লাহ হাফেজ, গুড বাই। জানি না ব্লগটা কেমন লাগতেছে, আশা করি খুব বেশি একটা ভালো হয়নি, তাও দেখবেন। And please do subscribe Ride with Asif, like, follow and share. Thank you, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।